ভার্জিন অলিভ অয়েল রিসার্চ এটা প্রমাণ করেছে, তুমি যদি রোজ 2 চামচ ভার্জিন অলিভ অয়েল খাও তাহলে তোমার হৃদযন্ত্রটা অনেক ভালো কাজ করে, করোনারি হৃদরোগের সম্ভাবনা অনেক কমে যায়। এতে ভালো পরিমাণে মনো আনস্যাচুরেটেড ফ্যাট আছে, এর সাথে ভিটামিন ইও থাকে, যার জন্যে হার্টের যে কন্ট্রাকশনটা হয়, মানে হার্টটা যে পাম্প করে সেটা খুব ভালো করে করতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়িয়ে দেয়, গুড কোলেস্ট্রল শরীরে বাড়ায়, যে গুড কোলেস্ট্রলটা আমাদের সুস্থ থাকার জন্য ভীষণ প্রয়োজনীয়। এবং গুড কোলেস্ট্রল যেহেতু বাড়াচ্ছে, স্বাভাবিক নিয়মেই ব্যাড কোলেস্ট্রলটাকে কম করছে। এতে অনেক বেশি পলিফিনল থাকে, যার জন্য হার্ট অ্যাটাক থেকেও তোমাকে রক্ষা করে। আর এই যে মোনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডটা আছে, এটা তোমার ইনসুলিন লেভেলকে নিয়ন্ত্রণ করে, যার রেজাল্ট হচ্ছে তোমার ব্লাড সুগারটাও কন্ট্রোলে থাকে। তার মানে 2 চামচ ভার্জিন অলিভ অয়েল শুধু তোমার ওজনটা কমাচ্ছে, চর্বিটা কমাচ্ছে, ভালো কোলেস্ট্রল বৃদ্ধি করছে তাই না, তোমার ব্লাড প্রেশারটাকেও নিয়ন্ত্রণে রাখছে, ব্লাড সুগারটাকেও ঠিক রাখছে। এমনকি যেহেতু এটা তেল, তোমার ডাইজেস্টিভ ট্র্যাকটাতে তেলের ঘাটতি হচ্ছে না, তাই তোমার যদি কনস্টিপেশনের সমস্যা হয় সেটার থেকেও তুমি এটা খেলে মুক্তি পাচ্ছ।